নেক্সট কোশ্চেন, ম্যাডাম আমার বড় বোনের আগে একটা বাচ্চা জন্মের পর কিছুদিন বেঁচে ছিল, কিন্তু শেষ পর্যন্ত খিঁচুনির কারণে মারা গেছে। এখন আবার উনি প্রেগনেন্ট, আমরা সবাই ভয়ে আছি এমনটা আমার যেন না হয়। এই জন্য আগে থেকে কী করণীয়, কীভাবে চিকিৎসা বা প্রস্তুতি নিলে এই সন্তানটা সুস্থভাবে আসতে পারে? প্রথম যে বাচ্চাটা জন্মের পর কিছুদিন বেঁচে ছিল, শেষ পর্যন্ত খিঁচুনির কারণে মারা গেছে। এখানে আসলে বাচ্চাটা কিভাবে হয়েছে, হওয়ার পরপর তার কন্ডিশন কি ছিল, এগুলো আমরা কিছু তথ্যের ঘাটতি আছে। তো এখানে যদি এমন হয়ে থাকে যে মা খুব দুর্বল ছিল বা মা কোনো চেক আপেই ছিল না, বাচ্চাটা হওয়ার পরপরই বাচ্চাটা হয়তো কাঁদেনি, যেটাকে আমরা বলে থাকি যে বার্থ অ্যাসফিক্সিয়া। সেই বার্থ অ্যাসফিক্সিয়া বা জন্মের পর বাচ্চা যে কাঁদে না, এই কারণটা মায়ের কিছু প্রবলেমের জন্য হতে পারে, বাচ্চার প্রবলেমের জন্য হতে পারে। যেমন মায়ের যদি আগে থেকে পুষ্টির ঘাটতি থেকে থাকে, খুব বেশি রক্তশূন্যতা থাকে, প্রেশার থাকে, তারপর ডায়াবেটিস থাকে, এবং হচ্ছে যদি তিনি ঠিকমতো চেক আপে না থাকেন, দেখা গেল যে বাচ্চাও হয়তো বাচ্চার ওজন খুবই কম, বাচ্চার পুষ্টির মান খুবই কম, এগুলো কিছু কারণ হতে পারে যেগুলো আগে থেকে তার ছিল। এই কারণে এই ধরনের বাচ্চা কিন্তু জন্মের পরপর ঠিকমতো শ্বাস নেয় না এবং পরবর্তীতে এর জটিলতা হিসাবে যে খিঁচুনির কথা এখানে বলা আছে, বার্থ অ্যাসফিক্সিয়ার একটা জটিলতা হলো খিঁচুনি হয়, ব্রেন অক্সিজেন ঠিকমতো পায় না এবং পরবর্তীতে কিন্তু খিঁচুনি হয়। এটা একটা কারণ হতে পারে। অথবা সবই ঠিকঠাক ছিল কিন্তু ডেলিভারির সময় তার অনেক বেশি সময় লেগেছে, বাচ্চার পজিশন হয়তো ঠিক ছিল না, বাচ্চা পেটে খারাপ হয়ে গিয়েছে, অনেক সময় বেশি লেগেছে, বাচ্চার সাইজ হয়তো একটু বেশি বড় ছিল বা পজিশন ঠিক ছিল না, যে কারণেই হোক না কেন ডেলিভারির সময়টা অনেক বেশি ছিল, যেটাকে আমরা প্রলং লেবার বলি। তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চা জন্মের পরে হয়তো ঠিকমতো কাঁদেনি, এটাও হতে পারে। তো আলটিমেটলি বাচ্চা যদি অক্সিজেনের ঘাটতি হয়, যাকে আমরা বার্থ অ্যাসফিক্সিয়া বলছি, সেক্ষেত্রে কিন্তু হওয়ার পর পর বাচ্চা আসলে খিঁচুনি হতে পারে এবং যে কোনো খিঁচুনির কারণে মারাও যেতে পারে। এছাড়া আরও বাচ্চার যদি অন্য কোনো কারণেও খিঁচুনি হয়েছে কিনা, ম্যানিনজাইটিস বলে একটা রোগ আছে, সেটা এখন বাচ্চাকে আপনি ডাক্তার দেখিয়েছেন কিনা সেটা একটা বিষয় হতে পারে, এটাও মাথায় রাখতে হবে। তো এখন যেটা আমরা করতে পারি যে উনি প্রেগনেন্ট হয়েছেন, ওনাকে যেন এই ঘটনা না ঘটে সেজন্য ওনাকে অবশ্যই নিয়মিত অ্যান্টিনেটাল চেক আপ, আমরা যেটা বলি গর্ভপূর্বকালীন যে চেক আপ হয়ে থাকে, আমরা জানি যে বাংলাদেশের সব জায়গায় কিন্তু এই চেক আপ হয়, ছোট ক্লিনিক থেকে শুরু করে কমিউনিটি ক্লিনিক, তারপর বিভিন্ন হচ্ছে হসপিটাল আছে, হেলথ কমপ্লেক্স, মেডিকেল কলেজ, সদর হাসপাতাল, সব ধরনের হসপিটাল এবং বিভিন্ন প্রাইভেট ইনস্টিটিউশনও আছে। তো সব জায়গায় এখন স্বাস্থ্য ব্যবস্থা অনেক ভালো। তো এখানে নিয়মিত কিন্তু ওনাকে চেক আপ করতে হবে।
এবং ডাক্তার সাহেব যেভাবে বলেন, একজন বিশেষজ্ঞ ডাক্তার যেভাবে ওনাকে পরামর্শ দেন সেভাবে ওনাকে চেক আপে আসতে হবে, প্রয়োজনে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে এবং ওনার ডেলিভারির সময় অবশ্যই আমরা একটা কোনো ডাক্তারের তত্ত্বাবধানে আমরা অথবা যেই সেন্টারগুলোর নাম বললাম কোনো হাসপাতালে কিন্তু ওনাকে ডেলিভারি করতে হবে। যেহেতু আগের বাচ্চাটা তার মারা গেছে, কেন মারা গেছে ডেলিভারি সংক্রান্ত কোনো জটিলতার জন্য হতে পারে, এজন্য অবশ্যই ওনাকে একটা ভালো সেন্টারে ডেলিভারি করতে হবে যেখানে এনআইসিইউ আছে, যেখানে হচ্ছে ডেলিভারির পরপর বাচ্চাটাকে কোনো শিশু ডাক্তারও দেখতে পারে এমন ধরনের ফ্যাসিলিটিও রাখতে হবে। তো এগুলোই হচ্ছে তার জন্য আমার পরামর্শ।